নমস্কার বন্ধুরা, আজকের Dainik Jyoti Rashifal ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, শুভ রত্ন কি হবে এবং শুভ দিক কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী গণেশ প্রভুর ভক্তরা অবশ্যই জয় শ্রী গণেশ প্রভু কমেন্টে লিখুন। আপনারা শ্রী গণেশ প্রভুর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আপনি দেখতে পাবেন যে আপনার অন্তর্দৃষ্টি বিশেষভাবে শক্তিশালী। আপনার অন্তর্দৃষ্টিকে সিদ্ধান্ত নেওয়ার মাধ্যমে পথ দেখাতে বিশ্বাস রাখুন। ব্যস্ত সময়ে নিয়মিত ভঙ্গি পরীক্ষা মানসিক স্বচ্ছতা বজায় রাখে। কর্মজীবনে অগ্রগতি হবে, তবে আর্থিক লাভ কিছু সময় নিতে পারে। আপনি আপনার অসাধারণ অবদানের জন্য একটি স্বীকৃতি পুরস্কার পাবেন। ব্যবসায়িক সুযোগগুলি আপনার পথে আসতে পারে, তাই প্রস্তুত থাকুন। একটি চ্যালেঞ্জিং কাজ আপনার বিশ্লেষণী দক্ষতাকে প্রকাশ করতে পারে, যা আপনার পেশাগত ভাবমূর্তি উন্নত করে। আর্থিক সংক্রান্ত এটি আপনার ভবিষ্যতের জন্য সঞ্চয় এবং সঠিকভাবে বিনিয়োগ করার জন্য একটি ভালো সময়।
আজ আপনার ভালোবাসার জীবন কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। একটি ক্ষণস্থায়ী আকর্ষণ আপনার বিদ্যমান প্রতিশ্রুতিকে চ্যালেঞ্জ করতে পারে। পরিবার সম্পর্কিত একটি সিদ্ধান্ত চাপ সৃষ্টি করতে পারে, তবে দলগত কাজ এটি সমাধান করবে। সম্পর্কগুলি শক্তিশালী হতে পারে এবং আপনি পরিবার এবং বন্ধুদের সাথে মানসম্পন্ন সময় কাটাতে উপভোগ করবেন। বন্ধু এবং সহকর্মীদের সাথে সম্পর্কটি সহায়ক হবে এবং আপনি একত্রে যৌথ লক্ষ্যগুলিতে কাজ করার নতুন সুযোগ পেতে পারেন। আপনার স্বাস্থ্যের প্রতি মনোযোগ দিন এবং অতিরিক্ত পরিশ্রম থেকে বিরত থাকুন। স্বাস্থ্য ভালো, তবে আপনার মানসিক চাপের স্তরের প্রতি মনোযোগ দিন এবং বিশ্রাম নিতে চেষ্টা করুন। অধ্যান্তিক বিকাশ ব্যক্তিগত উন্নয়ন এবং শিক্ষণের উপর মনোযোগ দেওয়ার মাধ্যমে আসবে। অপ্রত্যাশিত ঘটনাগুলি থেকে উদ্বেগের একটি ঢেউ আসতে পারে। গভীর স্থিতিশীল শ্বাস নিয়ে নিজেকে স্থির রাখুন। কর্মক্ষেত্রে চ্যালেঞ্জ সমাধানে সৃজনশীলভাবে চিন্তা করার ক্ষমতা একটি বড় সম্পদ হবে। আপনার পড়াশোনায় তীব্র মনোযোগের একটি সময় চমৎকার ফলাফল আনবে, যা আপনাকে ভবিষ্যতের একাডেমিক সফলতার জন্য প্রস্তুত করবে। আপনি শীঘ্রই আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য বৃদ্ধি অনুভব করবেন, আত্মবিশ্বাস এবং অর্জনের অনুভূতি লাভ করবেন। আজ প্রেমের পরিবেশ রয়েছে। যদি আপনি সম্পর্কের মধ্যে থাকেন, তবে একটি প্রেমময় এবং সংযুক্ত দিন আশা করতে পারেন। আজ আপনি শক্তির একটি প্রবাহ অনুভব করতে পারেন, যা আপনাকে আপনার লক্ষ্যগুলির দিকে পদক্ষেপ নেওয়ার জন্য উদ্বুদ্ধ করবে। কর্মজীবনে অগ্রগতি অপেক্ষা করছে এবং আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে স্বীকৃতি পেতে পারেন। আপনার কর্মজীবনে আপনি আপনার প্রচেষ্টার জন্য প্রশংসিত হবেন এবং নতুন সুযোগ আপনার দিকে আসবে। ব্যবসায়িক উদ্যোগগুলি আজ কিছু চ্যালেঞ্জ উপস্থাপন করতে পারে। সতর্ক পরিকল্পনা এবং কৌশলগত চিন্তাভাবনার প্রয়োজন। আপনি নেতৃত্ব গ্রহণ করতে সক্ষম হবেন এবং আপনার দক্ষতা প্রদর্শন করবেন, যা আপনার চারপাশের লোকেদের দ্বারা লক্ষ্য করা হবে। আর্থিক সুযোগগুলি সতর্ক মূল্যায়ন এবং পরিকল্পনার প্রয়োজন হবে।
আপনার প্রিয়জনদের সাথে সম্পর্কগুলি পুষ্টিকর হবে, আপনাকে প্রয়োজনীয় সমর্থন প্রদান করবে। প্রিয়জনদের সাথে সম্পর্ক পারস্পরিক বোঝাপড়া এবং সমর্থনের মাধ্যমে উন্নত হবে। অস্থায়ী মতবিরোধ দীর্ঘমেয়াদে আপনার সম্পর্ককে মজবুত করবে। পরিবারের সবার প্রচেষ্টার স্বীকৃতি দিলে ঐক্যতান বাড়ে। তবে এই সময়ে আপনার বন্ধুত্বগুলি শক্তিশালী হতে পারে। স্বাস্থ্য সংক্রান্ত শিথিলকরণ কৌশল অনুশীলন করে আপনার মানসিক মঙ্গল সম্পর্কে মনোযোগ দিন। পর্যাপ্ত বিশ্রাম নিয়ে এবং চাপের স্তরগুলি পরিচালনা করে আপনার স্বাস্থ্য খেয়াল রাখুন। অধ্যান্তিকতা আপনাকে শান্ত এবং সংযত থাকতে সহায়ক হবে। নিয়মিত জলপান ও সঠিক ভঙ্গি চাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। আজ আপনি সৃজনশীলতার একটি তরঙ্গ অনুভব করবেন, যা আপনাকে কাজের চ্যালেঞ্জগুলি মোকাবিলা করতে সাহায্য করবে। স্ত্রীর সঙ্গে সম্পর্কে উন্নতির সময়। ব্যবসার দিকে বিবাদ থেকে সাবধান থাকা দরকার। বাইরের লোকের জন্য খরচ বাড়তে পারে। ভালো ব্যবসার সুযোগ কাজে লাগান। মনের মতো আয় হবে না। প্রতিবেশীর সঙ্গে বিবাদে যাবেন না। দুর্ঘটনা থেকে সাবধান থাকা দরকার। সাধু সেবার জন্য মনের শান্তি বাড়তে পারে। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে চুয়াত্তর, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে উত্তর পূর্ব। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।